তুমি যাকে বিয়ে করো না কেন তার খুঁত থাকবেই। নিখুঁত কোনো মানুষ মানব ইতিহাসে জন্মায়নি। দাম্পত্য সাথীর খুঁতের দিকে তাকিয়ে থাকলে তার যোগ্যতাকে তুমি দেখতে পাবে না কোনোদিনই। তোমার এই বদভ্যাস থেকে থাকলে সংসার তোমার জন্য না। প্রত্যেক মানুষেরই অতীত গল্প আছে, ভালো মন্দ মিলিয়েই তার অতীতের ইতিহাস। দাম্পত্য সাথীর অতীত নিয়ে ঘাটাঘাটি করলে দাম্পত্যের বর্তমানকে হারিয়ে ফেলবে তুমি। তোমার যদি এই বদভ্যাস থেকে থাকে তাহলে সংসার তোমার জন্য না। প্রত্যেক দাম্পত্যই বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে রোজই। দাম্পত্য ফুল বাগানও নয়, আবার যুদ্ধক্ষেত্রও নয়। লাভ ম্যারেজ বলো বা অ্যারেঞ্জ, যে প্রক্রিয়াতে সংসারটি তৈরি হোক না কেন নির্দিষ্ট কিছু সমস্যা থাকবেই। প্রক্রিয়ার দোষ নয় কিন্তু এটি, দাম্পত্য জীবনই এরকমের। এই সমস্যাগুলোকে দুজনে মিলে সমাধানে এগিয়ে যাওয়াটাই দাম্পত্য প্রেম। দাম্পত্য সমস্যায় পরস্পরকে দোষারোপ দাম্পত্যের অপমান করা হয়। দাম্পত্য সমস্যায় সংসার সাথীকে দোষারোপ করার বদভ্যাস যদি থেকে থাকে তাহলে সংসার তোমার জন্য নয়। প্রত্যেক দাম্পত্যই আলাদা। নিজের সংসারের সাথে অন্যের সংসারের তুলনা করো না। কোনো সংসারই ব্যর্থ নয়। প্রত্যেক সংসারই নিজের যোগ্যতার নিরীক্ষে সফল। অন্যের সংসারে জৌলুস সুখ দেখে নিজের সংসারকে অসুখের আখড়ায় পরিণত করো না। পরিশ্রমহীন এই পরশ্রীকাতর বদভ্যাস থেকে থাকলে সংসার তোমার জন্য নয়। সংসার করার সিদ্ধান্ত নেয়ার অর্থ হলো তুমি তোমার জীবন থেকে সংসার বিরুদ্ধ ভাবনা ও অভ্যাসগুলি চিরতরে বর্জন করার সিদ্ধান্ত নিচ্ছ। যেমন সংসার বিরুদ্ধ কিছু অভ্যাস: মূর্খতা, উচ্চ আকাঙ্ক্ষা, উচ্ছৃঙ্খলতা, পরচর্চা, আবার পরশ্রীকাতরতা, তৃতীয় পক্ষের কথায় বিশ্বাস, আলস্য, অশ্রদ্ধা, প্রেমহীনতা, ভাষার বাজে ব্যবহার, বিশ্বাসের সাথে প্রতারণা, পারস্পরিক আলাপে অনীহা। উল্লিখিত বদভ্যাসগুলো পরিত্যাগ করতে না পারলে সংসার তোমার জন্য না। নিখুঁত দাম্পত্য জীবন বলে কিচ্ছু নেই, রেডিমেড সংসার বলে কিচ্ছু নেই, শর্টকাট দাম্পত্য সুখ বলে কিচ্ছু নেই। সংসার অর্থ দুটি মানুষের একই মাত্রার পারস্পরিক শ্রদ্ধাবোধ, বিশ্বাস, প্রেম এবং উভয়ের সর্বোচ্চ শ্রমের সমষ্টি।
দাম্পত্য জীবন হলো সেই চারাটি যাকে নিয়মিত পরিচর্যা করলে একটি মহীরূপে পরিণত হবে এক সময়।
পরিচর্যা না করলে ধুঁকতে ধুঁকতে দ্রুতই মরে যাবে। তুমি যদি পরিচর্যার মানসিকতাহীন একজন খামখেয়ালি ব্যক্তি হয়ে থাকো, সংসার তোমার জন্য না। সংসার ও আর্থিক সমক্ষতা পরস্পরের পরিপূরক। সংসার রক্ষা করার জন্য সংসার শুরু করার আগেই তোমাকে উপার্জনের ব্যবস্থা করতে হবে। উপার্জন ছাড়া সংসার করার ভাবনাটি তামাশাই বটে, এ অপরাধ। আর উপার্জনের ব্যবস্থা নিশ্চিত থাকলে তবে সংসার শুরু করার আগে কখনোই উদ্বিগ্ন হইও না। এই উপার্জনে সংসার আমি রক্ষা করতে পারবো কি না, নিজের যোগ্যতার চেয়ে বেশি যোগ্য, নিজের অবস্থানের চেয়ে বেশি উচ্চ অবস্থানের কারোর সাথে দাম্পত্য করতে যেও না। কাছাকাছি সামাজিক অবস্থানেরও মানসিকতার দুজন মানুষের দাম্পত্যে আর্থিক চাহিদা সমস্যা ঘটায় না। সংসার মানে আর্থিক বিবেচনা এবং সংসার মানে ঝুঁকি নেওয়ার চ্যালেঞ্জ। এই ঝুঁকি নেওয়ার সাহস না থাকলে সংসার তোমার জন্য না। প্রেম ভালোবাসাহীন সংসার একটি অভ্যাস মাত্র। এই অভ্যাস একসময় পরিণত হয় দাসত্ব ও মালিকানায়। এই পরিস্থিতির নামই চুক্তি। এই চুক্তির বাজারে পরিণত হতে বেশি সময় লাগে না। বাজারেই থাকে গলিকণায়। অর্থাৎ প্রেম ভালোবাসাহীন সংসার চুক্তিভিত্তিক, গাণিতিক ভিত্তি মাত্র। যদি তুমি প্রেমহীন হয়ে থাকো, সংসার সত্যি তোমার জন্য না। সংসার করতে গেলে অনেক কিছু ছাড় দিতে হবে, ছাড় দেওয়ার মেন্টালিটি থাকতে হবে। অন্য একটা মানুষের অনেক রকমের অভ্যাস, অনেক কাজ তোমার পছন্দ হবে না, বাট তোমার সেটা মানিয়ে নিতে হবে। এই মানসিকতা যদি না থাকে, সংসার সত্যি তোমার জন্য না। তাই নিজেকে আগে প্রস্তুত করো যে তুমি এগুলো সব মেনে নিতে পারবে।